এখন রাত 3:30। Mayabunder এর অরণ্য ভবন থেকে আমাদের গাড়ি ছুটে চলল ঘুটঘুটে অন্ধকার মাখা গ্রেট আন্দামান ট্রাঙ্ক রুট ধরে। চলেছি পোর্ট ব্লেয়ারের দিকে। দূরত্ব 230 কিমি। রাস্তার দুধারে ঘন নিরক্ষীয় বৃষ্টি অরণ্য, একটা গা ছমছমে ব্যাপার। আর ঘন কুয়াশার উপস্থিতি তা আরও বাড়িয়ে দিয়েছে। রাস্তা ভালো করে দেখা যাচ্ছে না, গাড়ির কাঁচ বারবার ঝাপসা হয়ে পড়ছে। এইভাবে পথ চলা বেশ কিছুক্ষণ। তারপর আস্তে আস্তে ভোরের আলোর রেখা পূব আকাশের দিগন্ত রেখায় ফুটে উঠল। দেখো বন্ধুরা, কি অপূর্ব দৃশ্য। আন্দামান সাগরের পাড় দিয়ে আমাদের পথ। বেশ কিছুক্ষণ সমুদ্র তীরের এই পথ আমাদের সঙ্গী। বিশাল আন্দামান সাগরকে দেখো কেমন লাল রঙে সাজা শুরু করেছে। দিগন্তও লাল রঙে রেঙেছে, শুধু তাদের বিভাজন রেখায় কালচে রং। একে একে পেরিয়ে যাচ্ছি আম্রকুঞ্জ মরিসডেরা বিচকে। সূর্য ওঠার পরে তো সমুদ্রকে আমরা অনেক দেখেছি, কিন্তু অন্ধকার থেকে সদ্য আলোয় পৌঁছে সমুদ্র প্রকৃতির এই অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য এই প্রথম হলো। সত্যি সমুদ্র ও আরণ্যক আন্দামানের এই দৃশ্য দেখা জীবনের এক পরম প্রাপ্তি। প্রকৃতি নিজেকে পাল্টায় বারবার, নানা সময়। সেটা হতে পারে ঋতুভেদে, হতে পারে দিনের ভিন্ন সময়। শুধু তাকে দেখতে হবে তারই সময়, তাহলে দেখবে সে কত আলাদা। সেদিন যখন এই পথ দিয়েই উত্তর আন্দামান যাচ্ছিলাম, তখন সে ছিল একদম অন্যরকম, আর আজ তার আর এক রূপ। সূর্য ওঠার আগেই পথ সমুদ্র তীর ত্যাগ করল। পথ চলল ছোট ছোট জনপদের মধ্য দিয়ে, কখনো পথ চলল ঘন জঙ্গলের মধ্য দিয়ে। সকালে বৃষ্টি অরণ্যের সৌন্দর্য দেখো বন্ধুরা।
কিছু দূর যাবার পর একটা চেকপোস্ট। এই চেকপোস্টের ওপারে পথ চলে গেছে জারোয়া অধ্যুষিত অঞ্চলের মধ্য দিয়ে। দক্ষিণ আন্দামানের উত্তর ভাগ ও Baratang ছাড়াও মিডিল আন্দামানের কদমতলা অঞ্চলেও জারোয়াদের বসবাস রয়েছে। তাই ড্রাইভারকে চেকপোস্টে প্রয়োজনীয় তথ্য দিতে হলো। বন্ধুরা, আমরা চলেছি কদমতলা জারোয়া প্রোটেক্টেড ফরেস্টের মধ্য দিয়ে। তবে দক্ষিণ আন্দামানের জিরকাটাংয়ের মতো জারোয়া ফরেস্টে ঢোকার কোনো বিধিনিষেধ নেই, ফটো তোলায়ও কোনো বারণ নেই। এই রেঞ্জে সাধারণ মানুষের বসতিও যথেষ্ট থাকায় নিষেধাজ্ঞায় কোনো কড়াকড়ি নেই। তাই নিশ্চিন্তে ভিডিও করতে লাগলাম। ঘন জঙ্গলে ঘেরা পথ, সকালের স্নিগ্ধতা অরণ্যকে যেন এক স্বর্গীয় রূপ প্রদান করেছে। সারাদিন যেন পথ চলি। এই সবুজে ঘেরা প্রকৃতির রূপ আর সকালের ঠান্ডা হাওয়া অপূর্ব। হঠাৎ চোখে পড়ল দুজন জামা পরা জারোয়া তীরধনুক নিয়ে শিকারে বেরিয়েছে। যাই হোক, ওদের দর্শন পাওয়া গেল। উলঙ্গ জারোয়া এখন খুব একটা দেখা যায় না। সরকার থেকে ওদের জামাকাপড় পরা, পড়াশোনা শেখানোর চেষ্টা চলছে। রাস্তায় কুয়াশার চাদর এখনও বেশ ঘন। কুয়াশা মাখা আরণ্যক পরিবেশ অবশ্য চলার পথকে আরও সুন্দর করেছে। চলতে চলতে কদমতলা জারোয়া ফরেস্ট পার হয়ে গেল। সামনে একটা বিশাল সেতু, নাম হামফেরি স্ট্রেট ক্রিক ব্রিজ বা আজাদ হিন্দ ফৌজ সেতু। এটি আন্দামানের সবচেয়ে দীর্ঘ সমুদ্র সেতু, যার দৈর্ঘ্য 1.45 কিলোমিটার। 277 কোটি টাকা ব্যয় করে তৈরি এই সেতু কদমতলার উত্তরা জেটি থেকে Baratang দ্বীপের গান্ধীঘাট জেটিকে যুক্ত করেছে। সেই সাথে দীর্ঘ সময়ের ভেসেল পারাপারকেও সমাপ্ত করেছে। 2020 সালের 25শে এপ্রিল সুন্দর এই ব্রিজটির নির্মাণ কাজ সমাপ্ত হয়। পথ আবার কুয়াশামাখা জঙ্গলের মধ্য দিয়ে। তবে যাবার পথে কিছু বাড়িঘরও চোখে পড়ল। পথের ধারে কেটে রাখা হয়েছে বড় বড় গাছের গুঁড়ি। এইভাবে বেশ কিছুক্ষণ চলার পর Baratang চেকপোস্টের কাছ থেকে আমাদের গাড়ি গ্রেট আন্দামান ট্রাঙ্ক রোড ছেড়ে বাম দিকে রাস্তা ধরল। চললাম Baratang মাড ভলকানোর দিকে। এখান থেকে মাত্র 10 মিনিটের পথ। সুন্দর প্রকৃতির মাঝখানে বেশ সাজানো গোছানো রয়েছে মাড ভলকানো যাবার পায়ে হাঁটা রাস্তাটিও।
Baratang mud volcano প্রাকৃতিকভাবেই মাটির নিচ থেকে কাদা উঠে বিস্তীর্ণ কাদাক্ষেত্র তৈরি করেছে। এখন অবশ্য খুব একটা কাদা বেরোচ্ছে না। উত্তর আন্দামানের জলটিকরি মাড ভলকানোর তুলনায় এটা খুবই নগণ্য। তবে একসময় এর যে বিশাল আকার ছিল তা শুকনো কাদাক্ষেত্র দেখলে বোঝা যায়। বন্ধুরা, তোমরা আন্দামানের সেরা মাড ভলকানো দেখতে চাইলে আমার আন্দামান ভ্রমণের 23তম পর্বটি অবশ্যই দেখো। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। মাড ভলকানো থেকে মাত্র 5 মিনিট গাড়িতে গিয়ে একটু হেঁটে গেলেই একটি অপূর্ব সমুদ্র সৈকত, নাম বালুডেরা সৈকত। এটি ইস্ট বে বিচ নামেও পরিচিত। অপূর্ব নীল রঙের সমুদ্র আর সাদা বালির সমুদ্র সৈকত। একটা ছোট দ্বীপও আছে সৈকতের গা ঘেঁষে। জঙ্গল পরিবেষ্টিত বারাতাংয়ের একটি অপূর্ব সমুদ্র সৈকত। আবহাওয়া পরিষ্কার থাকলে এখান থেকে দূরের হ্যাভলক বা স্বরাজ দ্বীপকেও দেখা যায়। ফেরার পথে সদ্য কিছুদিন আগে সৃষ্টি হওয়া একটি মাড ভলকানোর দর্শন হলো। কিছুক্ষণ এখানে কাটিয়ে চললাম Baratang জেটির দিকে। চলে এলাম বারাতাংয়ের নীলাম্বুর জেটিতে। সাথে মধ্য আন্দামানের বিশাল দ্বীপটিও শেষ হয়ে গেল। এখান থেকে ভেসেলে সামনের সংকীর্ণ জলভাগ Middle strait পার করে পৌঁছতে হবে দক্ষিণ আন্দামানে। মিডল স্ট্রেটের পাড়ে কাঠের খুঁটির ওপর ছোট ছোট প্রতীক্ষালয়। এখানে বসে সমুদ্র দেখতে আর বিশাল বিশাল গাড়ি নিয়ে ভেসেল পারাপার দেখতেও বেশ লাগে। এখানে গাড়ি পারাপারের অনেক লাইন পড়ে যায়, তাই এই প্রতীক্ষালয়। এখানে দাঁড়িয়ে আছে অনেক স্পিডবোট, আর এই স্পিডবোটে করে বারাতাংয়ের আরেক বিস্ময় লাইমস্টোন কেভে যাওয়া যায়। তবে আপাতত ইডলি সহযোগে ব্রেকফাস্ট।
লাগবে না, লাগবে না, ছেড়ে।
ব্রেকফাস্ট শেষ করে স্পিডবোটে করে এবার যাত্রা লাইমস্টোন কেভের দিকে। খরচ বেশ বেশি, মাথাপিছু 850 টাকা। ঘন নীল মিডল স্ট্রেটের বুক চিরে আমাদের স্পিডবোট বিদ্যুৎ গতিতে চলতে লাগলো। দুদিকে ঘন ম্যানগ্রোভ অরণ্য আর তারপর বিশাল লম্বা লম্বা নিরক্ষীয় বৃষ্টি অরণ্য। প্রায় 20 মিনিট চলার পর আমাদের বোট ম্যানগ্রোভে ভরা ছোট্ট খাঁড়িতে প্রবেশ করল।
খাঁড়ি শেষ হলে সামনের কাঠের তৈরি ম্যানগ্রোভ ওয়াক। ঘন ম্যানগ্রোভের ভিতর দিয়ে পথ চলতে যে কি ভালো লাগছে বলে বোঝানো যাবে না। ধানিনালা ম্যানগ্রোভ ওয়াকের ক্ষুদ্রতম সংস্করণ। বন্ধুরা, তোমরা আন্দামানের বিখ্যাত ম্যানগ্রোভ ওয়াক দেখতে চাইলে আমার আন্দামান ভ্রমণের 20তম পর্বটি অবশ্যই দেখো। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। ম্যানগ্রোভ ওয়াক শেষ হলে শুরু হলো জঙ্গলময় উঁচু নিচু রাস্তা দিয়ে হাঁটা। চারদিকে বড় বড় গাছ, কোথাও কোথাও ছোট ছোট বসতি। গুহার কাছে কিছু খাবারের দোকান, সবই স্থানীয়দের। পথের সৌন্দর্য কিন্তু অপূর্ব। প্রায় 1.5 কিমি হাঁটার পর চলে এলো আন্দামানের বিস্ময় চুনাপাথরের গুহা। গুহার ছাদ থেকে ঝুলছে অসংখ্য স্ট্যালাকটাইট, কিছু স্ট্যালাগমাইটও আছে, আছে হেলিকটাইট ও স্তম্ভ। একটি ক্রাস্ট উইন্ডো দেখলাম, যদিও ওরা এটাকে শৃঙ্খল বলছে। বেশ লাগলো বারাতাংয়ের এই চুনাপাথরের গুহাটিকে। ফিরে আসা একই পথে। এবার ভেসেলে ওঠা। কাউন্টারে টিকিট কেটে গাড়িসহ ভেসেল যাত্রা।
ভেসেলে উঠেই তার ব্যালকনিতে চলে এলাম। ওদিকে দাঁড়িয়ে আছে আরও কয়েকটি ভেসেল। Middle strait ও তার চারপাশের সৌন্দর্য দেখো বন্ধুরা। প্রণালীর দুপাশে ঘন ম্যানগ্রোভ আর তার পিছনের নিরক্ষীয় বৃষ্টি অরণ্যের সুন্দর ইকোটোন। ভিতরে প্যারাগুয়ে উরুগুয়ে দাদু দিদা ও মায়ের সাথে বসে গল্প করছে। বিশাল ভেসেলটি চলতে শুরু করলো। চারপাশের অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরাও চললাম দক্ষিণ আন্দামানের দিকে। সমুদ্র, ম্যানগ্রোভ আর বৃষ্টি অরণ্যের অপরূপ প্রকৃতি আপাতত আমাদের সঙ্গী। মিডল স্ট্রেটের ওপর ছোট্ট একটা লম্বা দ্বীপ, তার পাশ দিয়ে আমাদের বাহন চলতে লাগলো। ওই দেখো বন্ধুরা, জঙ্গলের পাড়ে ব্রিজের পিলার তৈরি হচ্ছে। দক্ষিণ আন্দামান থেকে Middle strait পার করে মধ্য আন্দামান পর্যন্ত এই ব্রিজটি তৈরি হচ্ছে। নির্মাণ কাজ শেষ হলে ভেসেল যাত্রার এই দীর্ঘ সময় অপেক্ষার অবসান হবে। নির্মাণ কাজ সম্পূর্ণ হলে এটিই হবে আন্দামানের দীর্ঘতম সমুদ্র সেতু। আর সেই সাথে দক্ষিণ থেকে উত্তর আন্দামানের বিশাল 298 কিমির গ্রেট আন্দামান ট্রাঙ্ক রোড পুরোপুরি সংযুক্ত হবে। বন্ধুরা, আরেকটা তথ্য তোমাদের দিই। Baratang য়ের নীলাম্বুর জেটি থেকে Middle strait দিয়ে আন্দামানের বিখ্যাত প্যারট আইল্যান্ডে যাওয়া যায়। অসংখ্য পায়রা অধ্যুষিত দ্বীপ, যেখানে আকাশ জুড়ে উড়ে বেড়ায় হাজার হাজার পায়রা। কিছুক্ষণ ঘুরে আসতে বেশ লাগবে। মিডল স্ট্রেটের বুক চিরে একটি স্পিডবোট চলেছে লাইমস্টোন কেভের দিকে, আর এই ভেসেলটি চলেছে আমাদের উল্টো পথে মধ্য আন্দামানের দিকে। Middle strait জেটি চলে এসেছে। প্রণালীটি পেরোতে আমাদের 20 মিনিটের মতো সময় লাগলো। অবশেষে দক্ষিণ আন্দামানে পদার্পণ। বিশাল কংক্রিটের পার্কিং। আপাতত এখানকার প্রতীক্ষালয়ে আবার প্রতীক্ষা। চারদিকে ম্যানগ্রোভে ভরা ছোট্ট খাঁড়ির ওপর সুন্দর কাঠের প্রতীক্ষালয়।
এখান থেকেই শুরু হচ্ছে বিখ্যাত Jarawa reserve forest. তাই কোনো গাড়ি এককভাবে যেতে পারবে না। প্রতি 2 ঘন্টা অন্তর পুলিশ বিশাল গাড়ির কনভয় নিয়ে সারিবদ্ধভাবে জারোয়া রিজার্ভ ফরেস্টের অপর প্রান্ত জিরকাটাং অবধি যাবে। আর গাড়িসহ যাত্রীদের পরিচয়পত্র দেখিয়ে ফর্ম ফিল আপ করে তবেই জঙ্গলে প্রবেশ করার অনুমতি পাওয়া যায়। আমাদের সব কাজ হয়ে গেছে, এখন শুধু দুপুর 12:30 বাজার অপেক্ষা। আমরা প্রবেশ করব বিখ্যাত জারোয়া রিজার্ভ ফরেস্টে। জঙ্গলের গল্প চলবে, কিন্তু এই ভিডিও জারোয়া রিজার্ভ ফরেস্টের নয়, কারণ জঙ্গলে ছবি তোলায় তীব্র নিষেধাজ্ঞা। এখান থেকে 48 কিমির লম্বা পথ চলে গেছে জারোয়া রিজার্ভ ফরেস্টের প্রবেশপথ জিরকাটাং অবধি। কয়েকশো গাড়ির লম্বা কনভয়। কিছুক্ষণ যাবার পর লাল শার্ট, লাল প্যান্ট ও লাল সানগ্লাস পরে কয়েকজন জারোয়া পুরুষকে দেখলাম। লাল রং ওদের খুব পছন্দের। সরকার থেকে ওদের জামাকাপড় পরানো ও পড়াশোনা শেখানোর তীব্র চেষ্টা চলছে। চারদিকে নিরক্ষীয় অরণ্যের ঘন অবস্থান, বিশাল বড় বড় গাছ, আগাছা ভরে রয়েছে চারদিকে। বনভূমির তলদেশ ঘন ঘাসে ভরা, আর নাম না জানা পোকার সর্বক্ষণে চিৎকার। গাছের ঘন আবরণে সূর্যের আলো ভালো করে কোথাও কোথাও ঢুকতে পারছে না। কোথাও গাছেদের ফাঁক ফোকর দিয়ে রশ্মি ছটার আকারে রাস্তায় এসে পড়ছে। হঠাৎ দেখি কয়েকজন সম্পূর্ণ উলঙ্গ জারোয়া রাস্তার ধারে দাঁড়িয়ে, হাতে তীর্ধনৌকার পিঠে বাঁশের তৈরি পাত্র বাঁধা। দুজন পুরুষ, দুজন নারী ও তিনজন বাচ্চা সকালের খাবারের খোঁজে বেরিয়েছে। বাচ্চাগুলো সম্পূর্ণ উলঙ্গ, আর পুরুষদের কোমরে দড়ি বাঁধা। নারীদের মাথা ও গলায় লাল কাপড়ের অলঙ্কার আর কোমরে লাল দড়ির অলঙ্কার। বাকি দেহ সম্পূর্ণ অনাবৃত। মাথায় কোঁকড়ানো ছোট ছোট চুল আর দেহ চকচকে ঘন কালো। বেশ কিছুক্ষণ পর আমরা জিরকাটাং পৌঁছালাম। বন্ধুরা, এই সেই জিরকাটাং, যেখানে পোর্ট ব্লেয়ারের দিক থেকে জারোয়া ফরেস্টের প্রবেশদ্বার। এখানেও নির্দিষ্ট টাইমে পুলিশ বিশাল কনভয় নিয়ে বারাতাংয়ের উদ্দেশ্যে যায়। আমাদের গাড়ি ছুটে চলল এবার ছোট ছোট জনপদ পার করে। আমরা চলেছি Sri bijaya puram তথা পোর্ট ব্লেয়ারের দিকে।